দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি ব্যাংকের সামনে শুক্রবার উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়, যখন সিকিউরিটি গার্ড, হাউসকিপিং কর্মীরা বকেয়া বেতন, কুড়ি মাসের পিএফ এবং বেতন বৃদ্ধির দাবিতে ধর্নায় বসেন। নিয়ম মেনে কাজ করেও সময় মতন বেতন না পাওয়া এবং কর্তৃপক্ষের উদাসীনতায় ক্ষুব্ধ এই কর্মীরা বাধ্য হয়ে প্রতিবাদের পথ বেছে নিয়েছে। তাদের অভিযোগ, বকেয়া পিএফ ও বেতনের বিষয়ে কর্তৃপক্ষের কাছে বারবার জানানো হলেও কোনো সুরাহা হচ্ছে না। ব্যাংক কর্তৃপক্ষ এবং সিকিউরিটি সংস্থার পরস্পরের ওপর দায় চাপিয়ে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে। ফলে কর্মীদের দাবি কার্যত উপেক্ষিত হচ্ছে। ধর্নায় বসা কর্মীরা জানিয়েছেন, আমরা পরিশ্রম করে দিনরাত কাজ করছি, কিন্তু আমাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হচ্ছে। কর্তৃপক্ষের এই গড়িমসি আর সহ্য করা যায় না। তারা হুঁশিয়ারি দিয়েছেন, যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ এই ধর্ণা চলবে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। কর্মীদের এই আন্দোলন কিভাবে সমাধানের দিকে এগোবে সেদিকে নজর রাখছে গোটা দুর্গাপুর। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
পোস্টারগুলো নেবো। বলছি, কি কি জন্য আপনারা বসেছেন এখানে?
দেখুন, আমরা দীর্ঘ কেউ দশ বছর পনেরো বছর ধরে এক্সিস ব্যাংকের কর্মরত সিকিউরিটি গার্ডের কাজ করি। আমাদের প্রত্যেক মাসের একটাই যন্ত্রণা, আমাদের ঠিক সময়ে পেমেন্ট দেওয়া হয় না। আমরা এক্সিস ব্যাংক ম্যানেজমেন্টকে বলি, বলে কোম্পানির দোষ, কোম্পানি দেয় না। কোম্পানি বলে এক্সিস ব্যাংকের দোষ। আজকে আমাদের এখানে সার্কুলেট স্যার এসছেন, ওনার সঙ্গে আমরা কথা বলার জন্য বলেছি, উনি বলছেন আমরা কথা বলবো। আজ উনি যতক্ষণ না আমাদেরকে আশ্বস্ত করছেন আমাদের এই প্রবলেম ততক্ষণ না সলভ হবে, আমরা এখানে বসে থাকবো।
এখনও পর্যন্ত এর মধ্যে কি এসেছিলেন কেউ?
এখনও পর্যন্ত সার্কুলেট স্যার একবার বাইরে বেরিয়েছিলেন, উনি বললেন আমরা আপনারা ওয়েট করুন, আমি কথা বলবো।
এরকম তো ততক্ষণ পর্যন্ত আপনারা বসে থাকবেন?
আমরা একদম ততক্ষণ বসতে হবে, কারণ আমাদের এটা দীর্ঘদিনের যন্ত্রণা। প্রত্যেক মাস দু মাস তিন মাস পর একবার পেমেন্ট দেওয়া হয়। Orient company Axis bank management, Axis bank বলে ওরিয়েন্ট কোম্পানির দোষ। আমরা চাই এক্সিস ব্যাংক এই ব্ল্যাক লিস্ট কোম্পানিটাকে যাতে মানে টার্মিনেট করুক, তার জন্য আমরা স্যারের সাথে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ, বেনাচিতি ব্রাঞ্চে কাজ করি,
কেউ মানে কোন পোস্ট?
সিকিউরিটি গার্ডে।